আমি মাসুদ পারভেজ মিলন, দৈনিক খবরের কাগজ পত্রিকার জন্মলগ্ন থেকে কাজ করে আসছি সিনিয়র ফটো জার্নালিস্ট হিসাবে। আমি এই প্রতিষ্ঠানে কাজ করা অবস্থায় যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে আমি আসলে সৌভাগ্যবান বলতে পারেন, কারণ আমি জুলাই চব্বিশ সালের জুলাই মাসে উনিশ তারিখে আমার দায়িত্ব পালন করার সময় পল্টন মোড়ে গুলিতে আহত হই। সে সময় গুলিতে আহত হওয়ার সময় আমার প্রতিষ্ঠানের সম্পাদক সহ আমার যত সিনিয়র প্রশাসনিক ভাইরা আছেন এবং সকলে আমার সহযোগিতা করে এসছেন, এবং এই প্রতিষ্ঠানকে আমি ধন্যবাদ না জানালেই নয়, ওই দুঃসময়ের সময় প্রতিষ্ঠান আমাকে যে সাপোর্ট দিয়েছে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তবুও এটুকু বলতে চাই যে এই প্রতিষ্ঠানে আমি কাজ করে আসলেই আমি গর্বিত, এবং সকল সম্পাদক সহ সকল ভাই এবং সহকর্মীদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আর আমাদের এই খবরের কাগজ পত্রিকা দুই বছর পূর্ণ হয়ে তিন বছরে পদার্পণ করছে। এই খবরের কাগজের সকল শুভানুধ্যায়ী, পাঠক, গ্রাহক সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। খবরের কাগজ একটা বস্তুনিষ্ঠ পত্রিকা হিসাবে সমাজে যথেষ্ট সমাদৃত হয়েছে। আপনারা সকলেই এই পত্রিকা পড়বেন, দেখবেন এবং এর অনলাইন ভার্সন আছে, ডিজিটাল ভার্সন আছে, এগুলি আপনারা সবাই দেখবেন এই আশাবাদ ব্যক্ত করে শুভ জন্মদিন খবরের কাগজ।